রহমানির রাহিম। দাঁড়িয়ে আছি ফুটবলের মাঠে। বাংলাদেশে যে পরিমাণ ফুটবল প্রেমী মানুষ আছে, আমরা কিন্তু সে পরিমাণ জাতীয় দলের প্রতিভাবান খেলোয়াড় নাই। এই প্রতিভাবান অনেক খেলোয়াড় আছে বাংলাদেশের অলিতে গলিতে, অনেক গ্রামে ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু তাদেরকে আমরা তাদের প্রতিভা বিকাশ প্রতিভাকে বিকাশ করার মতো সুযোগ আমরা করে দেওয়া হচ্ছে না। বাংলাদেশে ফুটবলের একটা সংস্থা আছে, ওনাদের কাজ কি? এই ফুটবল সংস্থা যদি সঠিক কর্ম পরিকল্পনার মধ্য দিয়ে মধ্য পরিকল্পনা নির্ধারণ করে গ্রাম থেকে, পাড়া মহল্লা থেকে, কলেজ বিশ্ববিদ্যালয় থেকে যদি ভালো খেলোয়াড়দেরকে তুলে এনে যাতে প্রশিক্ষণ করার সুযোগ করে যায়, তাহলে বাংলাদেশ বেশি দিন না, আগামী পাঁচ বছরের ভিতরে বিশ্বকাপ ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবে। কারণ বাংলাদেশে এমন কিছু প্লেয়ার আছে, আমরা দেখি যখন স্থানীয় কোনো টুর্নামেন্ট হয় যে সে, আমি বলবো না মেসি থেকে অনেক ভালো প্লেয়ার, কিন্তু জাতীয় আন্তর্জাতিক মানের খেলোয়াড়দের সাথে তাল মিলিয়ে সে ফুটবল টুর্নামেন্ট খেলতে পারবে, এ ধরনের যোগ্যতা আছে। কিন্তু এই সমস্ত ব্যক্তি ফুটবলারদেরকে আমরা সুযোগ করে দিতে হবে। আমরা দেখা দেখা গেছে যে এই সমস্ত ফুটবলাররা তার সঠিক পৃষ্ঠপোষকতা পায় না, সঠিক সুযোগের অভাবে কিন্তু এরা হারিয়ে যায়। বাংলাদেশ আঠারো কোটি মানুষের দেশ, এই বাংলাদেশ ঠিক মতো করলে হবে বিশ কোটি, এখানে তো বিশ জন খেলোয়াড় তো বাছাই করা তো কোনো বিষয় না। এই আঠারো কোটি মানুষের মাঝে তো আমরা প্রতি এক কোটিতে তো একজন দক্ষ প্লেয়ার আছে। আঠারো কোটি মানুষ যদি সঠিকভাবে বাছাই করা হয়, সেখান থেকে কিন্তু আমরা একজন লিওনেল মেসি, একজন ক্রিস্টিয়ানো রোনাল্ডো, একজন নেইমার সেখান থেকে খুঁজে পাওয়া তো কোনো দুষ্কর না। এটা তো এটা চার কোটির দেশ, আট কোটির দেশ, পঞ্চাশ লক্ষ মানুষের দেশ, এরা যদি বিশ্বকাপ ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারে, তাই আমার দেশের আঠারো কোটি মানুষ, আমরা আদম সন্তান, আমরা কেন বিশ্বকাপ ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করার মতো প্লেয়ার খুঁজে পাবো না? এটা তো অত্যন্ত কষ্টদায়ক এবং পীড়াদায়ক। সংশ্লিষ্ট কর্তৃপক্ষরা সেখানে যাতে সঠিক খেলোয়াড়দের বাছাইয়ের মাধ্যমে জাতীয় দলের সুযোগের দেওয়ার মাধ্যমে যাতে বাংলাদেশ আগামী বিশ্বকাপ ফুটবলে যাতে অংশগ্রহণ করতে পারে, সেই প্রত্যাশা রেখে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।